একেবারে ঢাবার মতো তৈরি করে নেব কাবলি ছোলার তরকারি বা চানা মশলা। কিন্তু ডিফারেন্স হচ্ছে এটা আমরা পেঁয়াজ রসুন ছাড়াই বানাবো আর নতুন পদ্ধতিতে বানাবো। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের এই চানা মশলাতে না দই ব্যবহার করব, না চারমগজ আর না কাজু। ঘরে থাকা বেসিক মশলা দিয়েই আমরা এটা বানিয়ে নেব, কিন্তু একটু অন্যরকম পদ্ধতিতে বানাবো। এত টেস্টি লাগবে খেতে, আপনারা তৈরি করার পরই বিশ্বাস করবেন। শুধুমাত্র একবার যদি এইভাবে চানা মশলা আপনারা বানিয়ে খাবেন তাহলে গ্যারেন্টি যে আপনারা সবসময় এইরকমভাবেই বানিয়ে খাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন, আশা করব আজকের রেসিপি আপনার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তাহলে চলুন স্টার্ট করব আজকের রেসিপি। আজকের এই টেস্টি চানা মশলা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম কাবলি ছোলা। এটাকে আমি সাত আট ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। আপনি চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। আর এখানে কাবলি ছোলার কোয়ান্টিটি আপনারা কম বেশি করে নিয়ে নিতে পারেন। এবার ভেজানো কাবলি ছোলাকে ভালোভাবে ধুয়ে নেব। তারপর ছোলাকে একটা প্রেসার কুকারে দিয়ে দেব। জল কতটা দেব? যতটা দিলে ছোলাগুলো ডুবে থাকবে। এই যে ছোলাগুলোর এক ইঞ্চ বা দেড় ইঞ্চ ওপর অবধি জল দিতে হবে। আর এতে দিয়ে দেব আলু আর টমেটো। আলুর কোয়ান্টিটি আপনারা কম বেশি নিতে পারেন, কিন্তু আলু কিছুটা অবশ্যই দেবেন, তাহলে টেস্ট ভালো আসবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমি এখানে একটা বড় সাইজের টমেটোও নিয়েছি, এটাকেও গোটা নিয়েছি। আপনারা যদি মিডিয়াম সাইজের টমেটো নেবেন তাহলে দুটো নিয়ে নেবেন। আর তার সঙ্গে তিনটে কাঁচা লঙ্কাও নিয়েছি। এবারেতে আমরা কিছু গোটা মশলা দিয়ে দেবো। গোটা মশলাতে আমি নিয়েছি দুটো তেজপাতা, আর তার সঙ্গে নিয়েছি এক পিস ডালচিনি, আর নিয়েছি একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ আর চার পাঁচটা লবঙ্গ। এইরকমভাবে যদি গোটা মশলা দিয়ে ছোলার সঙ্গে সেদ্ধ করবেন তাহলে কী হবে, মশলার ফ্লেভারটা ছোলার মধ্যে এসে যাবে, খুব ভালো টেস্ট হবে। এবারেতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, মানে যতটা ছোলার জন্য নুন দরকার সেই হিসেবে দিয়েছি। মশলার জন্য নুন পরে দেব। এবার গ্যাস অন করে কুকার বসিয়ে দেব। তারপর কুকারে ঢাকা বন্ধ করে এটাকে আমরা মিডিয়াম ফ্লেমে তিন থেকে চারটে হুইসেল আসা পর্যন্ত ছেড়ে দেব, বা ছোলা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত ছেড়ে দেব। এখানে দেখুন চারটে হুইসেল আসার পর গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছিলাম। প্রেসার রিলিজ হওয়ার পর কুকারে ঢাকা খুলে নিচ্ছি, দেখে নেব ছোলা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন খুব ভালোভাবে এখানে ছোলা সেদ্ধ হয়ে গেছে। ছোলাটাকে অবশ্যই খুব ভালোভাবে সেদ্ধ করে নেবেন। এবার গোটা টমেটো যে দিয়েছিলাম সেটাকে একটা বাটিতে বের করে নেব, আর গোটা মশলাগুলোকেও বের করে নেব। এগুলো আর রাখার দরকার নেই, যা ফ্লেভার আসার কথা সেগুলো ছোলাতে এসে গেছে, সেই জন্য এগুলোকে বের করে নেব। এবার কি করব, এই যে সেদ্ধ করলাম ছোলা, এর থেকে কিছুটা ছোলা বের করে নেব। এক বড় চামচ মতো বের করে যে প্লেটে টমেটো বের করে রেখেছি তার মধ্যে রেখে দেব। বেশি বের করবেন না, মাত্র এক চামচ মতোই যথেষ্ট হবে। এবার এই টমেটো আর ছোলাকে সাইডে রেখে ঠান্ডা হতে দেব। তারপর এদিকে ছোলাতে যে কাঁচা লঙ্কাগুলো গোটা দিয়েছিলাম সেগুলোকে একটু প্রেস করে করে মিক্স করে দেব।
আর তার সঙ্গে এই আলুগুলোকেও ছোট ছোট পিস পিস করে ভেঙে দেব। এরকম যদি আলু গোটা সেদ্ধ করে তারপর পিস পিস করবেন, কিছুটা আলুর পিস তরকারিতে মিশে যাবে, তাহলে তরকারির টেক্সচার খুব ভালো হবে, দেখতেও ভালো হবে, খেতেও খুব ভালো হবে। এবার আমরা ছোলা আর আলু সেদ্ধকে সাইডে রেখে দেব। আর এদিকে বানিয়ে নেব একটা মশলা। আমরা যে টমেটো আর সেদ্ধ ছোলাকে ঠান্ডা করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো গ্রাইন্ডার জারে। এবার এতে দিয়ে দেবো এক ইঞ্চ মতো কেটে নেওয়া আদা, আর তার সঙ্গে এখানে পাঁচ ছটা গোলমরিচ। চানা মশলা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। যদি কম ঝাল পছন্দ করেন তাহলে গোলমরিচটা স্কিপ করে দেবেন। এখানে কিছুটা ধনেপাতা নিয়েছি, সেটাকে ধুয়ে নিয়ে এতে দিয়ে দেব। ধনেপাতা যদি এরকম একটু মশলার সঙ্গে বেটে ব্যবহার করবেন তাহলে আপনার তরকারির টেস্টটা খুব ভালো আসবে। এবার আমরা এটাকে একেবারে স্মুথ করে পেস্ট বানিয়ে নেব। যদি জল দরকার হয় তাহলে অল্প একটু জল দিয়ে এটাকে বেটে নেবেন। এখানে দেখুন এই মশলাটা রেডি হয়ে গেল, এটাকে রেখে দেবো সাইডে। এবার বানিয়ে নেব আরেকটা মশলা। আরেকটা মশলা বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক ছোটো চামচ আমাদের কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, আর তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি এক ছোটো চামচের একটু কম হলুদ গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দেবো এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথির ফ্লেভারটা চানা মশলাতে খুব ভালো আসবে। এবারেতে অল্প একটু জল দিয়ে দেবো, তারপর ভালোভাবে মিক্স করে নেব। এইরকমভাবে যদি গুঁড়ো মশলাগুলোকে একসঙ্গে মিশিয়ে নিয়ে রাখেন তাহলে আপনার সুবিধা হবে তরকারি বানাতে। আর একটা সব মশলা একসঙ্গে মিক্স করে নিলে মশলার টেক্সচারটাও ভালো হবে। এবার একটা কড়াই বসিয়ে দেবো গ্যাস অন করে। কড়াই গরম হওয়ার পর দু চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। আপনারা তেলের জায়গায় এখানে ঘিও নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এতে এক ছোটো চামচ দিয়ে দেবো জিরে আর দুটো শুকনো লঙ্কা। জিরে শুকনো লঙ্কা একটু ফুটে গেলে আমরা দিয়ে দেবো এক্ষুনি যে গুঁড়ো মশলা দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এতে অ্যাড করে দেব। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন। মশলাকে ভালোভাবে এখন মিক্স করে নেব। মিক্স করে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এই মশলাকে চার থেকে পাঁচ মিনিট মতো ভালোভাবে কষে নেব। আপনি চাইলে ঢাকা দিয়ে কষে নিতে পারেন, না হলে এরকম খোলা অবস্থাতেও কষে নিতে পারেন। এখানে দেখুন চার পাঁচ মিনিট পর এখানে আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কি করব, আমরা যে বাটা মশলাটা রেখেছিলাম, যেটা ধনেপাতা কাবলি ছোলা টমেটো দিয়ে বানিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দেব। আর তার সঙ্গে তিন চার চামচ মতো জলও দিয়ে দেবো জারটা ধুয়ে। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। আপনারা যদি ভাবছেন যে সেদ্ধ কাবলি ছোলা মশলার সঙ্গে বেটে কেন দিলাম, যেহেতু আমরা চানা মশলাটা পেঁয়াজ রসুন ছাড়াই বানাচ্ছি, তরকারিটা বা গ্রেভিটা একটু ঠিক বানানোর জন্য আর টেক্সচার ভালো আনার জন্য আমি এখানে অল্প একটু সেদ্ধ ছোলা মশলার সঙ্গে বেটে নিয়েছিলাম। আপনারাও অবশ্যই এইরকমভাবে রান্না করবেন। আর এর মাঝে পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নুন আমরা ছোলা সেদ্ধ করার সময় দিয়েছি, সেজন্য খেয়াল রেখে নুন ব্যবহার করবেন। শুধুমাত্র মশলার জন্য নুন দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়াম করে দেব। তারপর ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভালোভাবে মশলা কষে নেব। কিন্তু মাঝে মাঝে কিছু সেকেন্ডের গ্যাপ দিয়ে আপনারা ঢাকা খুলে নেড়ে চেড়ে নেবেন।
যেহেতু আমরা ছোলাকে বেটে মশলাতে ইউজ করেছি সেজন্য তলা লেগে যাওয়ার চান্স আছে। এবার এখানে দেখুন পাঁচ ছ মিনিট পর আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। কালার দেখুন কত সুন্দর এসে গেছে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্ট তত ভালো আসবে। এই স্টেজে আমি দিয়ে দেবো আমাদের সেদ্ধ করে রাখা ছোলা আর আলুকে। দিয়ে এটাকে ভালোভাবে এখানে মিক্স করে নেব। মিক্স করার পর গ্যাসের ফ্লেম হাই করে দেব। হাই ফ্লেমে প্রথমে আমরা এই তরকারিটাকে একটু ফুটিয়ে নেব। যখন ভালোভাবে ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব। দিয়ে ঢাকা দিয়ে এটাকে ছ থেকে সাত মিনিট ছেড়ে দেব দমে, যাতে আমাদের ছোলা আর আলুর মধ্যে এই মশলার ফ্লেভার এসে যায় আর ভালোভাবে আরেকটু সব কিছু সেদ্ধও হয়ে যাবে। এবার এখানে দেখুন ছ সাত মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি চানা মশলার লুক কেমন হয়েছে। দেখুন এখানে আমাদের চানা মশলা একেবারে রেডি। আর এখানে আমাদের আর কিছু মশলা দেওয়ার দরকার নেই, শুধুমাত্র আপনি চাইলে কিছুটা ধনেপাতা কুচি দিতে পারেন। এবার এখানে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এইখানে আমাদের একেবারে রেডি হয়ে গেল গরমাগরম চানা মশলা। একেবারে নিরামিষ, কিন্তু টেস্ট কোনো অংশে কম নয়, ভীষণই টেস্টি খেতে। এটা আপনারা যে কোনো ধরনের রাইস, রুটি, পরোটা, লুচি, এমনকি নান দিয়েও খেতে পারেন। সব কিছুর সঙ্গে দারুণ লাগবে খেতে। আর এর কনসিস্টেন্সিটা দেখুন কত পারফেক্ট হয়েছে, কালারও একদম পারফেক্ট হয়েছে। আপনারাও এই পদ্ধতিতে একবার বানিয়ে নিন। কেমন লেগেছে আপনার অনুভূতি আমার সঙ্গে শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.